আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে প্যারাপেট দেয়ালের। তো ছাদের উপর যে প্যারাপেট ওয়ালটা দিই আমরা সাধারণত, এটা কত ফিট দিলে কত ফিট হাইটটা রাখলে সবচেয়ে ভালো হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। আর প্যারাপেট ওয়ালটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ছাদের যদি আপনার ছাদের দোতলা ফাউন্ডেশন বা তিনতলা ফাউন্ডেশন থাকে বা যে কয়তলায় ফাউন্ডেশন থাকে না কেন, করার পরে আপনি প্যারাপেট ওয়ালটা দেয়ালটা অবশ্যই দিয়ে নেবেন। আপনি সাধ্য মতো দিয়ে নেবেন। 1 নম্বর 2 নম্বর ইট সেটা কোনো ম্যাটার না, আপনাকে প্যারাপেট দেয়ালটা দিয়ে নিতে হবে। কারণ অ্যাক্সিডেন্টের হাত পা নাই, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো কত ফিট প্যারাপেট দেয়ালটা দিতে হয়? তো সর্বনিম্ন আপনাকে 2.5 ফিট দিতে হবে। আমি যেটা বুঝি সর্বনিম্ন 2.5 ফিট, সর্বোচ্চ আপনি যত যে কয় ফিট দিতে পারেন, 3 ফিট 4 ফিট, হ্যাঁ 5 ফিট 6 ফিট দিতে পারেন, সমস্যা নেই। আপনার অ্যাবিলিটির উপরে, আপনার সৌন্দর্যের উপরে সেটা নির্ভর করে। তো সবচেয়ে স্ট্যান্ডার্ড ইয়া হলো আপনার 3.5 ফিট বা 3 ফিট। হ্যাঁ, আর আপনার চাহিদা অনুযায়ী, ঠিক আছে, লোকালয় অনুযায়ী বা আপনার চাহিদা অনুযায়ী এটা দিতে পারেন। আর আপনার আমাদের যে মফস্বল বা গ্রাম অঞ্চলে যেই প্যারাপেট দেয়াল দিয়ে থাকি সাধারণত আমরা, তো সেটা 2.5 ফিট থেকে 3.5 ফিট বা 3 ফিট, বেশিরভাগ কাজই হয় 3 ফিট। হ্যাঁ, তো প্রথমত আমরা এই যে শর্ট কলামগুলো ঢেলেছি, তো এই শর্ট কলামটা ঢেলেছি 2.5 ফিট। তো এখন আমরা দেয়ালটা দিব 3 ফিট। হ্যাঁ, তো 3 ফিট করে আমরা প্যারাপেট দেয়ালটা দিতেছি। তো মালিক যদি আগে আমাদের বলতো যে 3 ফিটই হবে, তাহলে আমরা 3 ফিটই শর্ট কলামগুলো ঢেলে নিতাম। তো এখন বলতেছে যে না, আমার 3 ফিটই লাগবে। যাই হোক, সমস্যা নাই, শর্ট কলামগুলো আবার ডালতে হবে, যেহেতু আমরা এটা স্থায়ী না, অস্থায়ীভাবে করতেছি এই কাজটা, সিমেন্ট কম দিয়ে কলামগুলো ঢালতেছি। তো 2-4-5 বছর পরে আবার এই শর্ট কলামগুলো, এই দেওয়ালগুলো ভেঙে ফেলতে হবে, যেহেতু এটা চারতলা ফাউন্ডেশনের একটা বাড়ি। তা আপাতত উনি কাজটা করাইতেছে মালিক, দেখেন।
তো আপনারা যদি মানে ওয়াল ভেঙে ফেলার সম্ভাবনা থাকে তাহলে আপনার এত ডিজাইন করার প্রয়োজন নেই। যদি আপনার টাকা থাকে সমস্যা নেই, করতে পারেন, কিন্তু এই যে এত টাকা খরচ করে এই যে ডিজাইন প্যারাপেট ওয়ালের মধ্যে ডিজাইন করা, আবার কিছুদিন পরে ভেঙে ফেলা, এটা আমি মনে করি এটা বাড়তি একটা অপচয়, বাড়তি অপচয়। এটা থেকে আপনারা বিরত থাকবেন। আমার ব্যক্তিগত একটা সাজেশন। তো আমি মালিক মহাজনকে বলছি যে এত ডিজাইন করার কি দরকার ছিল, আপনার সাদা সিধা দেয়াল দিয়ে দিতেও পারতেন। তো উনি বলতেছেন না, টাকা যাক সমস্যা নাই, কিন্তু দেয়ালটা যাতে সুন্দর হয়। আমার কোনো সমস্যা নেই, তো যেভাবে চাচ্ছে উনি আমি সেভাবে করে দিতেছি, সমস্যা নেই। তো আমি আবার বলতেছি, আপনারা যখন নাকি প্যারাপেট দেয়াল দিবেন অবশ্যই সর্বনিম্ন আপনি 2.5 ফিট দেওয়ার চেষ্টা করবেন, আর সর্বোচ্চ আপনার অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী দিয়ে নেবেন। এটাই হলো মূল কথা। আর বাধ্যতামূলক প্যারাপেট ওয়ালটা দিয়ে দিবেন আপনারা। তো জানি না আমার ভিডিওগুলো দেখে কে কতটুকু উপকৃত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছে ভিডিওটি কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।